Good morning Sana. তো আজকে দেখতে পাচ্ছ তো ওয়েদারটা কতটা রোদ, প্রচন্ড পরিমাণে আজকে রোদ উঠেছে, সে ভীষণ সানি ওয়েদার। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি এইখান থেকে, মানে মানালি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। আর রাস্তায় মানিকারণ বলে একটা জায়গা পড়বে। মুছিস না রে, তোর মুখে আমি ক্রিম মাখিয়েছি, তুই ওয়াইপস দিয়ে সব মুখ মুছে দিচ্ছিস? যাই হোক, মানিকারণ দেখবো, আর ওই রাস্তায় মোটামুটি যা সাইট সিন থাকবে একটু অর্ধেক দেখে দেখতে দেখতে আর কি পৌঁছে যাবো কালকা। কালকা স্টেশনে রাত 11টা থেকে আমাদের ট্রেন রয়েছে, তো কালকা স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো দিল্লি, দিল্লি থেকে আবার রাজধানী, রাজধানীতে উঠে আমরা সোজা পরের দিন বাড়ি। তো চলো।
আমাদের কিন্তু বেরোতে বেরোতে অনেকখানি বেলা হয়ে যায়, তো তার জন্যে ড্রাইভার দাদা বলে যে আমাদের যে মানিকরণ যাওয়ার কথা ছিল সেইখানে হয়তো আমাদের নাও যাওয়া হতে পারে, যদি হাতে সময় থাকে তবেই আমরা যাব, কারণ ওইদিকে আবার ট্রেন আছে তাই না, তো টাইমে আমাদের পৌঁছাতে হবে কালকা স্টেশনে, তাই জন্য।
হট এয়ার বেলুন,
অনেক ফুল হয়ে গেছে গাছে। এই ফুলগুলো তো অনেকক্ষণ ধরে
এই দেখো আপেল গাছে ফুল ধরে গেছে,
ফুলগুলো হেবি সুন্দর হয় আর সুন্দর আসে।
ফুলগুলো দেখতে খুব সুন্দর। আর সামনে প্রচুর, এখানে কিছু কিছু গাছে ফুল ধরেনি, সেগুলো ন্যাড়া হয়ে রয়েছে। আর সামনে হট এয়ার বেলুন চারিদিকে শুধু দেখা যাচ্ছে। আপেল বাগানে ফুল দেখ, ওয়াও কি সুন্দর দেখো।
ওই গাছটা দেখো পুরো সাদা হয়ে গেছে, কি দারুণ লাগছে।
আমরা এখন বিয়াস নদীর ধারে এসেছি একটু ছবি তুলতে, কারণ আমার এই নদীর সাথে ছবি তোলা হয়নি। খুব সুন্দর লাগে নদীটা, তাই না সানা? ছবি তুলবে? চলো আমরা ছবি তুলি এখানে। কি অসাধারণ নদীটা, টেন্টগুলো কত সুন্দর না? ওখানে টেন্টে সবাই স্টে করে। দেখি কোথায় ছবি তোলা যায়।
আমরা সবাই মিলে বিয়াস নদীর ধারে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও শ্যুটও করলাম। আর নদীটার চারপাশটা এতটাই সুন্দর, ছেড়ে যেতে কিন্তু একটুও মন চাইছিল না। এদিকে বাড়ি যাওয়ার একটা ব্যাপার আছে, সেটা ভাবলেই কেন মনের মধ্যে একটা কষ্ট কষ্ট লাগছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যেতে পারলে ভালো হতো। এদিকে দেখতে পাচ্ছ সানা আর আমি চলে এসেছি ছবি তুলতে। ওদিকে সানার পাপা কিন্তু আমাদের অনেক ছবি আর ভিডিও তুলে দিয়েছে, আমিও দিয়েছিলাম অনেক ছবি তুলে। চারিদিকটা কতটা সুন্দর দেখো তোমরা। তো ওইখানে ছবি ভিডিও তোলার পর আমরা ওইখান থেকে বেরিয়ে আসলাম অন্য নেক্সট একটা ভিউ পয়েন্টে যাওয়ার জন্য।
সাইট সিনে আসলাম, এটা হচ্ছে বৈষ্ণব দেবী টেম্পল, তো ওখান দিকে যেতে হবে। এই যে এটা হচ্ছে এন্ট্রেন্স। আমাদের গাড়িটা ওইখানে দাঁড়িয়েছে, আর সামনেই এই নদীটা যাচ্ছে। চলো মন্দির দর্শন করে আসি। আমরা এখন সিঁড়ি দিয়ে দিয়ে ওপরে উঠছি। এখানে নিচটা একটা জায়গা দেখলাম খাওয়ার জায়গা, আর এখানে নানান ধরনের বইপত্র আর কি জিনিসপত্র পাওয়া যায় আর কি মন্দিরের। চলো, বেশ অনেকটাই সিঁড়ি দিয়ে দিয়ে উঠতে হচ্ছে ওপরে।
তবে হাত ধুয়ে নেবে যারা পুজো দেবে তারা। ফটো তোলাটা বারণ।
এই তো
কীভাবে যেতে হয় এর মধ্যে,
উল্টো উল্টো বসতে বসতে যাচ্ছি আমি।
বসে বসে যেতে হবে, মানে একদম নিচু জায়গা, মানে হ্যাঁ পুরো একদম ভেতরটায়, গলির ভেতর, পাহাড়ে গুহার ভেতরে ঢুকছি যেন মনে হচ্ছে।
এটা পাহাড়ই তো উপরে,
সানাকে নিয়ে গুহা,
গুহাই তো, গুহাই তো, পাহাড়।
এটা পাহাড় তো উপরে।
ওপরে পাহাড়।
আমরা অ্যাডভেঞ্চার করতে এসেছি পাপা।
আমি এভাবে যাবো।
ব্যাং নাকি?
হ্যাঁ
তুলি তুলি, ওরা মা তুলি না। চলো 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 চলো।
ওকে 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 ওকে, চুপ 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 চুপ। ওই ঠাকুর ঠাকুর দেবো, ঠাকুর দেবো, হনুমান আছে সামনে।
চলো
ওই দেখো
নো নো,
তুমি মুখটা লাইট নামো।
ঠাকুর, ঠাকুর তো, চলো ঠাকুর দেখবো তো।
আচ্ছা ওকে, ঠাকুর ঠাকুর দেখবো, চলো। নো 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 সানা, চলো সামনে আবার ছবি তোলা বারণ, সাবধানে যেতে হবে। অপর্ণা তাড়াতাড়ি এগা,
সোনার পা আছে না সামনে?
তাড়াতাড়ি এগা।
সোনার পা আছে সামনে।
অনেক কষ্ট করে পৌঁছে, আমি জানি না কতদূর ভিডিও করতে পারবো, বাট এখানে ভিডিও করা বারণ।
চলো চলতে মা ঠাকুর, তুমি নমো করবে না মা?
চলো সাবধানে চলো। ওকে
এই দেখো ঠাকুর
চলো, আচ্ছা চলো চলো। আবার এখান থেকে বেরোনোর রাস্তা আর কি। ওখানে আমরা মাথা টাথা ঠুকলাম, কিন্তু ওখানে ভিডিও অ্যালাউ ছিল না বলে ভিডিও করতে পারিনি। চলো মন্দিরের ওপরটায় দেখো তোমরা, এখানে মহাকালীর মন্দির রয়েছে একটা, এখানেও ছবি তোলা যাবে না। চলো মা লক্ষ্মী। এখান থেকে না ঘুরে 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 মন্দিরগুলো দর্শন করানো সবকিছু। সানা চলো, ওই দেখো আপেল গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর এক ধাপ উপরে উঠলাম, এখানে সরস্বতী মন্দির। সানা আসো, সানার পাপার হালাত টাইট হয়ে গেছে। জাস্ট ভিউটা দেখো মন্দিরের উপর দিয়ে। মা সরস্বতী, সরস্বতী নমো নমো। সানা কিন্তু নমো করেছে, এই দেখো, এই যে মা সরস্বতীকে নমো করেছে। চলো
রীতিমতন মন্দিরটা একটা পাহাড় কেটেই তৈরি করা। এত সুন্দর মন্দির দর্শন করতে পেরে খুবই ভালো লাগলো।
খেতে বসেছি আমরা এখানে, ভোগ দিচ্ছে ঠাকুরের।
পুরো সিধা।
চলে এসেছি আমরা কালকা রেলওয়ে স্টেশন।
हाँ और सीधा उधर साइड से सीधा, फिर मेरे को भी सीधा सीधा शिमला। है ना भैया, बेस्ट ऑफ जर्नी।
টাটা টাটা।
ठीक है जी, आइएगा वापस, है ना।
তখন পর ট্রেনের দরজা খুলেছে আমাদের। এবার লাগেজগুলো সবাই দিয়ে আসছে ভেতরে একটা একটা করে। এখন দিয়ে আসার পরে আমরা উঠবো। কোনটা আমাদের? কোনটা কোনটা?
কুড়িটা আমাদের।
চলো এখন আমরা নেমে গেছি দিল্লি স্টেশনে। এখন কোথায় আমরা এখন ওয়েট করি দেখা যাক, এটা কোনো ডিসাইড করিনি। থাকার একটা জায়গা দেখি কোথায় কি করা যায় না যায়, কারণ এখন বাজে 6টা 6। এখন ট্রেনটা আমাদেরকে এখানে আর কি পৌঁছে দিল দিল্লিতে, বাট আমরা কোথায় গিয়ে থাকি এখন দেখায়, কারণ আমাদের বিকেল 4:30টার দিকে ট্রেন আছে। চলো যাওয়া যাক।
তোমরা তো দেখতেই পেলে আমরা কালকা রেলওয়ে স্টেশন থেকে আগের দিন রাত্রেবেলা ট্রেন ধরলাম আর ভোরবেলায় পৌঁছালাম ওল্ড দিল্লিতে। ওল্ড দিল্লি থেকে আমরা গাড়ি করে আবার পৌঁছে গেলাম নিউ দিল্লিতে। তো বেশিক্ষণের রাস্তা নয়, ওই 15-20 মিনিট মতো লেগেছে। আর এই দেখো ভোরবেলায় আমাদের লালকেল্লাটা কত সুন্দর দেখতে লাগছে। তো দিল্লির রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে গেলাম নিউ দিল্লি। আমাদের ট্রেন যেহেতু বিকাল 4:30, তাই আমরা একটা ঘর ভাড়া নিয়েছিলাম স্টেশনের পাশেই।
3টে বাজে, 3টে বাজে। তো এই রুমটায় আমরা ছিলাম এখন এতক্ষণ ওয়েট করার জন্য এখানটা নেওয়া হয়েছিল রেন্ট। তো আমাদের ট্রেন টাইম হয়ে গেছে, আমরা এখন বেরোবো। চলো 4:30টার সময় ট্রেন আমাদের। আমরা এখন দিল্লি থেকে ট্রেন ধরার জন্য যাচ্ছি। নিচে ট্রেন মনে হয় অলরেডি দিয়ে দিচ্ছে, ওই যে ট্রেনটা আসছে, ট্রেনটা আসছে রাজধানী, তো ওটাই আমরা ধরবো। চলো এখন প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। ওই দেখো আমাদের ট্রেন চলে এসছে। কে এসছে মা? ট্রেন চলে এসছে আমাদের, এই ট্রেনে করে যাবো আমরা। চলো উঠি ট্রেনে। ট্রেনে খাবার চলে এসছে, স্ন্যাক চলে এসছে বিকালের। তুমি খাবে? কি খাও খাও।
ডিনার চলে এসছে। কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখায়। হ্যাঁ, আমি তোমাদেরকে খুলে খুলে দেখিয়ে দিলাম। চিকেন আছে, ডাল আছে, ভাত আছে, রুটি, দই, এদিকে একটা ভাজা দিয়েছে, এদিকে আচার আছে। তো চলো খেয়ে নেওয়া যাক। ওইদিকে সানার পাপড় করে রয়েছে, সানার খাওয়া দাওয়া কমপ্লিট। চলো খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো আমরা রাতে।
গুড মর্নিং সানা। ঘুম থেকে উঠে গেছে সানা। ওইদিকে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, নিচে যেতে হবে এবার। চলো।
এই যে আগের দিন যা দিয়েছিল তাই দিয়েছে।
হ্যাঁ, সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ, অমলেট আছে,
আগের দিন সল্ট পেপার দিয়েছিল।
অমলেট দিয়েছে, ম্যাঙ্গো জুস দিয়েছে, আর হচ্ছে এদিকে বাটার আর হচ্ছে টোস্ট দিয়েছে, আর এদিকে চায়ের সব চা দিয়েছে।
খাচ্ছ? ও বাবা, জুস ভালো। জুস খেয়ে জুসের মুখটার কি অবস্থা করেছে, চেপটে দিয়েছে। আমরা শক্তিগড় ক্রস করেছি, আর 1 ঘন্টার মধ্যে আশা করছি পৌঁছিয়ে যাবো শিয়ালদা। সবাই এখন চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। সানা নামবে বলে রেডি হয়েছে জামা টামা পরে। ওই জামাটা খেয়ে দিয়ে সারা গায়ে লাগিয়ে একাকার করেছে বলে চেঞ্জ করে দিলাম। আমরা সবাই এবার নামবো, নামার টাইম হয়ে গেছে। ডানকুনি ক্রস করে গেছি অনেকক্ষণ। আর এই যে এক্ষুনি তোমাদেরকে দক্ষিণেশ্বরের মন্দিরটা তোমাদেরকে দেখাবো, চলো।
এই তো মন্দির নমকর।
এই যে গঙ্গা নদী,
বৃষ্টি হচ্ছে তো, ভালোই বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে।
এই যে ওই যে দক্ষিণেশ্বরের মন্দির, আমাদের সাথে তোমরা দর্শন করে নাও। আমরা এবার শিয়ালদায় নামবো। নমস্কার করেছো না? নমো করেছো? বাহ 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 বাহ। চলো আমরা এবার নামবো। তাহলে আমাদের ট্রিপটা কেমন হলো? পছন্দ হয়েছে সবার? মজা হয়েছে সবার? রিভিউ নিচ্ছি।
মজা হয়েছে তো।
সারা, তোমার কেমন মজা হয়েছে ট্রিপে?
কোলটে কোলটে কোলটে।
কোলটে কোলটে মজা হয়েছে। কোথায় কোথায় কোথায়?
আমরা পাহাড় চড়েছি আর ও পাহাড় চড়িয়েছে। কোলে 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 কোলে।
চলো এবার শিয়ালদা নামার পালা, আবার শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি যাওয়ার পালা। চলো চলে এসছি আমরা। সারা নাচছে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তুমি নাচছো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? চলে এসছি ওই আনন্দে নাচছো নাকি তুমি? হ্যাঁ চলো নামবো এবার, সে এবার জিনিসপত্র নিয়ে চলো। আমরা ট্রেন থেকে নেমে গেছি। চলো এবার এখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা যাব বসিরহাট। চলো শিয়ালদা স্টেশনে ভিড়। চলো
অবশেষে পাহাড় থেকে ঘুরে আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। শিয়ালদা স্টেশন মানেই আমাদের বাড়ির কাছ থেকে আর মাত্র 2 ঘন্টার রাস্তা। তো ওইখানটায় ট্রেন ধরবো বলে আমরা সবাই মিলে স্টেশনে দাঁড়িয়েছিলাম। যেহেতু আমরা 10:30 নাগাদ নেমেছি, ওই 11টা 11:30 নাগাদ আর একটা ট্রেন ছিল, তো সেটাকেই ধরবো বলে আমরা ওয়েট করছিলাম ওইখানে।
রমিও দাদার বন্ধুর মতন দেখতে দেখেছো? কি সুন্দর। ও স্টেশনেই থাকে বুঝলে, স্টেশনেই থাকে কিন্তু রোমিও দাদার বন্ধু। এই যে আমাদের এখন বসিরহাটগামী ট্রেন চলে এসেছে শিয়ালদাতে। চলো এই ট্রেনে করে যাবো আমরা এখন বাড়ি। সানা দাঁড়িয়ে আছি এখন ব্যাগপ্যাকটা নিয়ে ট্রেন ধরবো বলে। এখন 11:07 ট্রেনটা ছাড়বে এখান থেকে।
অবশেষে কিন্তু আমরা বাড়ির কাছাকাছি যে স্টেশন আছে সেখানে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমাদের সানা কিন্তু আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। আর ওইদিকে ব্যাকপ্যাকটা নিয়ে আমরা দুজনে মিলে চলেছি স্টেশন থেকে একটা টোটো ধরার জন্যে। তো টোটো ধরলে 5 মিনিটেই আমাদের বাড়ি পৌঁছে যাওয়া যায়। তো এখানে সানা ঘুম থেকে উঠে গেছে। তো চলো বাড়ি ফিরে সবার কী রিয়াকশান আছে দেখা যাক।
আমরা বাড়ি যাচ্ছি। এখান থেকে 5 মিনিট লাগে বাড়ি যেতে।
আচ্ছা ঠিক আছে।
চলো এখানে আমরা নেমে যাই। অমিয় দাদার আওয়াজ পাচ্ছ? ওই দেখো পাগল হয়ে গেছে। হে হে হে। আস্তে বুনু বলে, বুনু বলে, বুনু বলে, বুনু বলে কিন্তু বলো সর। বুনুকে দিয়ে দিই, দাঁড়া, বুনুকে দিয়ে দিই, বুনুকে দিয়ে দিই, ধরো শুনি, ধরো ধরো ধরো। ওরে বাবারে, ও পা হাত পা জ্বলে গেল আমার গো। ওরে বাবা রে, তুমি মিস করেছো আমাকে বাবা, তুমি আমাকে মিস করেছো? 10 দিন পরে দেখেছো আমাকে? 10 দিন না 9 দিন বোধ হয়। বাবা এতদিন পরে দেখলে কান্নাটা লাফালাফি ঝাপাঝাপি হয়। হ্যাঁ, আধ ঘন্টা পরে দেখলেও ঝাপাঝাপি হয়। দিয়ে আমার পায়ের উপরে পায়ে লেগেছে, পা পুরো পায়ের উপর এমনভাবে পড়েছে না, দেখো ছাল উঠে গেছে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা ভেঙে গেছে,
বাড়িতে ফিরে সবার রিয়াকশন তো তোমরা দেখলে। আমাদের এই কজনের পাহাড় ট্রিপটা কিন্তু জাস্ট অসাধারণ হলো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.